এই মোবাইলটা হচ্ছে SAMSUNG S23। এটার প্রবলেম হচ্ছে এটা ফোনটা রিস্টার্ট করতে থাকে। রিস্টার্ট মিনিং হচ্ছে যখন আমি ফোনটা পাওয়ার বাটন ক্লিক করি, তার যখন স্যামসাং লেখাটা আসে এবং পাওয়ারেড বাই অ্যান্ড্রয়েড লেখাটা আসে, তার কিছুক্ষণের ভিতরেই এক দেড় সেকেন্ডের ভিতরেই কিন্তু ফোনটা অফ হয়ে যায়। আমি ফোনটা চার্জে লাগাই, আপনারা চার্জে লাগানোর পরে হয়তো বা গেস করতে পারবেন। এটা কিন্তু মোটামুটি আপডেট একটা মডেল, তো এগুলি কিন্তু কাজ করাটা একটু টাফ অনেকের কাছে। দেখেন আমি হচ্ছে চার্জার ইনক্লুডেড করলাম 0.01, 0.02, 0, 1.0। দেখেন সেম কন্ডিশন। এখন ঘটনা হচ্ছে এই যে যে কন্ডিশনে আছে ফোনটা, এই ফোনটা কিন্তু বেসিক্যালি হচ্ছে মাদারবোর্ড থেকে হয়। আমরা সবসময় একটা জিনিস ভাবি যে হয়তো বা প্রসেসর থেকে সমস্যা। সত্যিকার অর্থে একটা জিনিস প্রসেসর সমস্যা সবসময় আপনি মুখস্থ যদি আমরা বলি তাহলে এটা আমার মনে হয় সবচেয়ে ভুল হয়। কারণ একটা জিনিস সহজভাবে যদি আপনি একটা বিবেচনা করেন, আপনার ফাইন্ড আউট করেন আসলে সমস্যাটা কোথায়, তারপর আমি যদি আমার ডিসিশন দেই, যেমন আমি অনেকক্ষণ এটা চেক করলাম, আমি মিটার দিয়ে মাপ দিলাম বা আমি আইডেন্টিফাই করলাম সমস্যাটা কোথায়, তো সেই ক্ষেত্রে তারপরে হচ্ছে কি আমি বললাম যে ওইখানে সমস্যা বা প্রসেসরের সমস্যা। তো আমি আপনাদের কাছকে এই কাজটা করে দেখাবো যে আসলে এটা কোত্থেকে সমস্যা, এবং খুবই আনকমন একটা প্রবলেম, এই কারণে video টা করা। এবং যারা আসলে video টা দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন, যারা এই আপডেট ফোনগুলি নিয়ে কাজ করতে চায় অবশ্যই এই ধরনের টেকনিশিয়ানের কাছে যেন আমার এই video টা পৌঁছায়। এটা হচ্ছে দেখেন আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই। আমি এই যে লজিকের র্যাবনটা খুলে ফেলছি, লজিক্যাল র্যাবনটা খুলে ফেলছি। এখন দেখেন ফোনটা কিন্তু সম্পূর্ণ রানিং হয়ে যাবে। এটা হচ্ছে সেকেন্ড পিসিবি বলা হয়, সেকেন্ড পিসিবি বলা হয়। দেখেন আমি আপনাদেরকে দেখাই, এখন কিন্তু লোগো যাচ্ছেও না আসছেও না, লোগোটা স্ট্যান্ড বাই আছে এবং খুব শীঘ্রই কিছুক্ষণের ভিতরে ফোনটা রানিং হয়ে যাবে। তো এটা ধরতে কিন্তু আমার মোটামুটি অনেকটা সময় চলে গেছে। তার কারণটা হচ্ছে যেহেতু ফোনটা অনেকটা আপডেট এবং কাস্টমার কিন্তু ডেড রিস্ক দেয় নাই এবং কাস্টমারটা খুব বিশ্বাস করে ঢাকার বাইরে থেকে আমাদের কাছে পাঠাইছেন। তো আমি সবসময় চেষ্টা করি ঢাকার বাইরে থেকে যারা আমাদের কাছে ফোনটা পাঠায় বা নিয়ে আসে সরাসরি, সবাইকে আলাদা একটা ভালো সার্ভিস দেওয়ার জন্য। তার কারণটা হচ্ছে যদি আমি ভালো সার্ভিস অবশ্যই না দিই, সেক্ষেত্রে কিন্তু ওই মানুষটা ঢাকার বাইরে থেকে আর কখনো আমার কাছে আসবে না এবং আমাকে মনে রাখবে না। তো তার কারণে যদিও আমার 1 ঘন্টা বা আধা ঘন্টা সময় বেশিও যায়, আমি সবসময় চেষ্টা করি ভালো একটা সার্ভিস দেওয়ার জন্য এবং যেন যেই লোকটি ফোনটা আমার কাছে পাঠাইছে ওই লোকটি যেন ফোনটা পেয়ে খুশি হয় এবং যাতে 1 থেকে 2 বছর ইউজ করতে পারে। তো দেখেন যেহেতু লজিকের রেবনটা খুলে ফেলছি, তো এটা আমরা সমাধান করব এবং সমাধানের পর একটা 6 মান্থের একটা ওয়ারেন্টি দিয়ে দিব। আপনারা জানেন যে আমরা এই ধরনের কাজগুলি মাদারবোর্ড রিলেটেড বা সব ধরনের কাজই আমাদের mobile repair BD তে কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টির ব্যবস্থা আছে এবং ওয়ারেন্টি গ্যারান্টির আওতায় থাকে। তো দেখেন আমি আপনাদেরকে দেখাই, আমি মূলত ফাইন্ড আউট করে রাখছি অনেক আগেই। তার কারণটা হচ্ছে আমি এটা অনেক সময় নিয়ে কাজ করছি এবং কোনো কিছু নষ্ট করি নাই আগেই। দেখেন এইখানে একটা রেজিস্টার আছে, এই যে রেজিস্টারটা, এখানে একটা রেজিস্টার আছে। এখন ঘটনা হচ্ছে এই রেজিস্টারটা মূলত হচ্ছে গিয়ে শর্ট হয়ে গেছে এবং এটাতে হচ্ছে গিয়ে শর্ট রেজিস্টার কখনো শর্ট হয় না, আমরা এটা জানি। কিন্তু আমি এটা খুঁজতে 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 লাস্ট পর্যায়ে এসে আসলে এই জায়গাটায় আমি পেলাম। আমি দেখেন আপনাদের সামনে আমি এই জিনিসটা তুলে ফেলি, দেখেন আমি তুলে ফেলছি আপনাদের সামনে, এটা একটা রেজিস্টার। তো এগুলি হচ্ছে গিয়ে আমরা জানি যে শর্ট হয় না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এগুলিও শর্ট হয়ে যায়। অবশ্যই আপনারা মিটার দিয়ে সব কিছু মাপ দিবেন, মাপ দিয়ে দেন তারপরে হচ্ছে গিয়ে কাজ করবেন, যাতে করে হচ্ছে গিয়ে আপনার কোনো ভুল ত্রুটি না হয়। আমি আশাবাদী যে এখন 100% ঠিক হয়ে যাবে। ইভেন আমি এর আগেও যখন S23 Ultra এবং S24 Ultra কিছুদিন আগে আমি কাজ করলাম এবং আপনাদের সাথেও শেয়ার করছি কিছু কিছু। তো একটু দেখেন আমি আসলে এখন সমস্যার সমাধানটা হয় কি না। ফোনটা রানিং, আমি অফ করে নিই, অফ করে নিলাম, এখন রানিং করি। দেখেন এখন কিন্তু স্ট্যান্ড বাই আছে। জাস্ট ছোট্ট একটা সমস্যা, জাস্ট ছোট্ট একটা সমস্যা, 1 থেকে 2 মিনিটের কাজ, কিন্তু মিনিমাম আধা ঘন্টা সময় দিয়ে আমাকে খুঁজে বের করতে হয়েছে কোথায় সমস্যা। দেখেন আগে রোগ ধরতে হবে যে আসলে আপনার এই মোবাইলের রোগটা কি। যদি আপনার রোগ না ধরতে পারেন তাহলে কিন্তু আসলে সব সময় সব কিছু হয় না। দেখেন এখন কিন্তু সম্পূর্ণ ওকে আছে। তো যারা এই ধরনের প্রবলেমগুলি ফেস করতেছেন অবশ্যই যদি সমাধান না করতে পারেন অবশ্যই আমাদের কাছে নিয়ে আসবেন এবং 6 মাসের ওয়ারেন্টি সহ এই কাজগুলি কিন্তু আমাদের কাছে করাতে পারবেন। সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।